তোমরা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এবারে ফোর্থ সেম পড়ছো এবং অনার্সে বাংলা রেখেছো বা পাশে পড়ে মেজরে বাংলা রেখেছো, তাদের বিষয়ে সাজেশন করে দিলাম। তোমরা দেখেছো এর আগে বাংলার আমি মেজর 1টা সাজেশন করে দিয়েছি, আজকে করে দিচ্ছি মেজর 3, অর্থাৎ 3 নম্বর পেপারটা। এই পেপারে কী আছে তোমাদের? ছন্দ অলঙ্কার। এই ছন্দ অলঙ্কার অধ্যায়টা তোমাদের খুবই মানে বলতে গেলে এক প্রকার হচ্ছে খুবই টাফ সাবজেক্ট, কারণ এটা ছন্দ এবং অলঙ্কার শেখার আছে। এবার দেখো, ছন্দ অলঙ্কার শেখার আছে, তোমাদের এত শর্ট টাইমের মধ্যে ছন্দ অলঙ্কার শিখে ওঠা যায় না। তাই তোমাদের কী করলাম, এই শর্ট টাইমের মধ্যে তোমাদেরকে কিছু সাজেশন করে দিলাম। খুব অল্প কটা প্রশ্ন দিয়েছি, এই কটা প্রশ্ন করে গেলেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। ছন্দ থেকে কিছু প্রশ্ন দিয়েছি, অলঙ্কার থেকে প্রশ্ন দিয়েছি। আর হ্যাঁ, তোমাদের শুধু প্রশ্ন করে গেলে হবে না, কিন্তু তোমাদের ছন্দ নির্ণয় করতে দেবে, অলঙ্কারও নির্ণয় করতে দেবে। এই ছন্দ এবং অলঙ্কারগুলো আমি কী কী ইম্পর্টেন্ট আছে সেই নির্ণয়েরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তার মানে কি তোমাদের প্রশ্ন প্লাস ছন্দ অলঙ্কার নির্ণয় করার কোন কোনগুলো দিতে পারে সেইগুলো আমি তোমাদেরকে হাতের মুঠোয় করে দিলাম, ঠিক আছে? দেখো, তোমাদের আমি ফার্স্ট কি প্রশ্ন রেখেছি, বাংলায় কি রেখেছি, ছন্দ অলঙ্কার আছে যাদের তাদের দেখো, ঠিক আছে? প্রথম প্রশ্ন স্টার মার্কস করবে, ছেদ ও জ্যোতি কাকে বলে? ছেদ ও জ্যোতি চিহ্নের ব্যবহার কেন করা হয়? উদাহরণসহ লেখো এবং ইহার পার্থক্য, অর্থাৎ উভয়ের পার্থক্য লেখো। তাহলে কি আছে, ছেদ ও জ্যোতি কাকে বলে? তোমাদের পরীক্ষার সময় ছেদ ও জ্যোতি কাকে বলে একসাথে আসতে পারে, আবার আলাদা আসতে পারে। ছেদ কাকে বলে বা জ্যোতি কাকে বলে, বা এ সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? এবং উভয়ের পার্থক্য নিরূপণ করো, ঠিক আছে? স্টার মার্কস। নেক্সট প্রশ্ন, পর্ব পর্বাঙ্গ কাকে বলে? উভয় সম্পর্কে আলোচনা করো। পর্ব পর্বাঙ্গ কাকে বলে? উভয় সম্পর্কে আলোচনা করো। উভয় সম্পর্কে বলতে পর্ব সম্পর্কে আলোচনা, পর্বাঙ্গ সম্পর্কে আলোচনা। পরীক্ষা এটা আসলে একসাথেই আসতে পারে, ঠিক আছে? এবং এর কি করবে, পার্থক্য দেখে যাবে, অর্থাৎ কি পর্ব পর্বাঙ্গ কাকে বলে এবং উভয় সম্পর্কে আলোচনা করে গেলেই তোমাদের পার্থক্য হয়ে গেল। উভয় সম্পর্কে আলোচনাটাই পার্থক্য। তোমাদের যেটা পরীক্ষায় পার্থক্য আছে তাতেও এটা দেবে এবং সম্পর্কে আলোচনা দিলেও এটাই দেবে, ঠিক আছে? স্টার মার্কস প্রশ্ন করবে, ঠিক আছে? পর্ব পর্বাঙ্গ স্টার মার্কস। পরের প্রশ্ন, উদাহরণসহ গদ্য ছন্দের বৈশিষ্ট্য এবং অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে কি দিলাম, উদাহরণসহ অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য এবং গদ্য ছন্দের বৈশিষ্ট্য আলোচনা করো। এইগুলো তোমাদেরকে কিন্তু উদাহরণ, অর্থাৎ শুধু সংজ্ঞা বৈশিষ্ট্য দিলে হবে না, কিন্তু উদাহরণ দিয়ে কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, তবে কি তোমরা 10-এ 10 থাকলে বা 5-এ 5 থাকলে কিন্তু নাম্বারটা পাবে, ঠিক আছে? দেখো, পরে উদাহরণসহ দলবৃত্ত ছন্দ বা স্বরবৃত্ত ছন্দ, দলবৃত্ত ছন্দেরই অপর নাম স্বরবৃত্ত ছন্দ। আর কি দিলাম, সরল কলাবৃত্ত ছন্দ বা মাত্রাবৃত্ত ছন্দ। তাহলে কি আছে, প্রত্যেকটা কিন্তু অথবা করে একটা নাম আছে, অর্থাৎ একটা নামের সাথে অথবা একটা নাম আছে। তোমাদের পরীক্ষায় কিন্তু অথবা নামটা দিয়ে আসলেও এই একই উত্তর। তাহলে কি কি দিলাম দেখে নাও, কি দিলাম, দলবৃত্ত ছন্দ বা স্বরবৃত্ত ছন্দ, সরল কলাবৃত্ত ছন্দ বা মাত্রাবৃত্ত ছন্দ, এবং আরেকটা কি দিলাম, মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্ত বা তানপ্রধান ছন্দের সম্পর্কে আলোচনা করো। হয়েছে? তাহলে আমি এখানে তিনটে ছন্দ দিলাম, এগুলি কিন্তু অপর অপর নামগুলো আমি সাথে সাথে দিয়ে দিলাম, তোমরা কিন্তু অপর নামগুলো কিন্তু ভালো মতো দেখে যাবে, কারণ তোমরা একটা নাম করে গেলে দেখা গেলো ওই নামটা দিয়ে দিল না, বিপরীত নামটা দিয়ে দিল, তখন তোমরা ভাববে কি কমন পাওনি। কিন্তু একটু ভালো মতো নজর করে দেখবে যে আমি তোমাদেরকে একদম হাতের মুঠোয় কীভাবে করতে হয় তার আমি কিন্তু প্রসেসগুলো দেখিয়ে দিলাম। ঠিক আছে, যে একটা করে গেলেই আমরা আর একটা যদি ঘুরিয়ে দেয় সেটা আমরা পেয়ে যাব। প্রশ্নটা স্টার মার্কস করবে, তিনটের মধ্যে একটা আসবেই, আবার দুটোও আসতে পারে। ঠিক আছে, দেখো পরের প্রশ্ন, সনেট কি, সনেটের বৈশিষ্ট্য কি দিলাম, সনেট কি, সনেটের বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে প্রশ্ন, পয়ার কাকে বলে, পয়ারের বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। পয়ার কাকে বলে, উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। এই গেল ছন্দ দিয়ে। ঠিক আছে, এবার আমি দিচ্ছি অলঙ্কারের প্রশ্ন। আমি সবার শেষে ছন্দের লিপিগুলো যেগুলো করতে হয় সেগুলো দেবো এবং অলঙ্কার যেগুলো করতে হয় সেগুলোও দেবো, যেগুলো কিন্তু তোমাদের কিন্তু কেউ বলে দেবে না যে কোনগুলো তোমরা এবারের জন্য ইম্পর্টেন্ট দেখবে। আমি তো সেগুলো তোমাদেরকে হাতের মুঠোয় করে দিচ্ছি কতগুলো দিয়ে। ঠিক আছে, আমি সেটা শেষে দিচ্ছি। প্রথমে আমি প্রশ্নগুলোকে আগে দিয়ে নিই। ছন্দের প্রশ্ন দিলাম, এবার অলঙ্কারের প্রশ্নগুলো দিচ্ছি। দেখো ফার্স্ট প্রশ্ন, অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, এর প্রকারভেদ করে আলোচনা করো। তাহলে কি আছে, অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, এর প্রকারভেদ অর্থাৎ ইহা কয় প্রকার কি কি আলোচনা করো, উদাহরণ সহ কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু মাস্ট উদাহরণ সহ, উদাহরণ না দিলে কিন্তু তোমাদের ফুল মার্কস পাবে না। সেই জন্য বলছি বারবার উদাহরণগুলো কিন্তু ভালো মতো মনে রাখবে। অনেকেই করে উদাহরণগুলো বাদ দিয়ে করে, কারণ একটু জটিল জটিল লাইন পায়, কবিতার লাইন পায়, সেই জন্য কি হচ্ছে ওগুলো বাদ দিয়ে যায়, কিন্তু বাদ দিলে হবে না, ওগুলো কিন্তু করতেই হবে। তারপর দেখো আমি কতগুলোকে অলঙ্কারকে এক জায়গায় করেছি। ঠিক আছে, এই ইম্পর্টেন্ট অলঙ্কারগুলো তোমরা কিন্তু সেই সবকটাই একই, কাকে বলে, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। ঠিক আছে, সেই অলঙ্কারগুলোকে আমি বলে দিচ্ছি পরপর, তোমরা একটু ভালো মতো করে নোট করবে। ঠিক আছে, আমি এবং স্ক্রিনও দিয়ে দিচ্ছি। দেখো সমাসোক্তি অলঙ্কার, তারপরে দিচ্ছি নিশ্চয় অলঙ্কার, রূপক অলঙ্কার, যমক অলঙ্কার, শ্লেষ অলঙ্কার, অর্থালঙ্কার, উপমা অলঙ্কার, উৎপ্রেক্ষা অলঙ্কার। ঠিক আছে, আর একটা দিলাম অপহ্নুতি অলঙ্কার। এই কটা যে অলঙ্কার দিলাম, এই কটা অলঙ্কার তোমরা ভালো মতোভাবে দেখে যাবে, এগুলো কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং উদাহরণ সহ। ঠিক আছে, এর মধ্যে থেকে তোমাদের আসবে পরীক্ষায়। তোমাদের টোটাল 60 নম্বর প্রশ্ন। তোমাদের ছন্দ অলঙ্কারের যে ভাগগুলো আছে এই ভাগগুলো কিন্তু করে যেতে হবে। আর একটা কথা বলে দিই, তোমরা শুধুমাত্র কিন্তু এগুলো মানে অন্ধের মতো মুখস্থ রাখবে না, মুখস্থ রাখবে কীরকম হবে, প্রত্যেকটা সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ এভাবে পড়বে। পরীক্ষা দেখা গেলো দুটো মিলিয়ে একসাথে পার্থক্য করে দিল। যেমন একটা বলে দিই, বলো শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার উভয় পার্থক্য লেখো। তা শব্দালঙ্কার অর্থালঙ্কার উভয় পার্থক্য আলাদা মুখস্থ করার দরকার হয় না। আমরা শব্দালঙ্কার কাকে বলে বৈশিষ্ট্য মুখস্থ করেছি, অর্থালঙ্কার কাকে বলে বৈশিষ্ট্য মুখস্থ করেছি। শব্দালঙ্কার অর্থালঙ্কারে দুটো পয়েন্ট করে পরপর করে দেবে, তোমাদের পার্থক্য হয়ে গেল। তাহলে কি আছে, আমরা কি আছে প্রশ্নগুলোকে ভালো মতো মাথা রাখবো এবং উত্তরগুলোকেও ভালো মতো মনে রাখবো। এবার এই থেকে 2 নম্বর প্রশ্ন আসলেও আমরা করতে পারবো। 2 নম্বর প্রশ্ন আসলে কীভাবে দেবে, হয়তো বললো যে একটা সহজ উদাহরণ দিয়ে আমি বলে দিই, যে একটা বললো যে অর্থালঙ্কার, অর্থালঙ্কার কাকে বলে এর উদাহরণ দাও, 2 নম্বর। অর্থালঙ্কারের দুটো বৈশিষ্ট্য লেখো, 2 নম্বর। তাহলে কি আছে, আমি বড় প্রশ্ন করলাম, সেখান থেকে আমাদের শর্ট কোশ্চেন হয়ে গেল।
এই ছন্দ অলঙ্কারের একটা প্লাস পয়েন্ট এটাই যে তোমরা এখান থেকে বড় প্রশ্ন হিসেব করে গেলে 10, 5, 2 আশা করি সবই কমন পাবে। আমি যা প্রশ্ন করলাম এর মধ্যে থেকেই তোমরা 10, 5, 2 দুইটাও কমন পেয়ে যাবে। ঠিক এইভাবেই আসবে। একটা লাইন তোলা দিয়ে দিল, বললে এর অলঙ্কার নির্ণয় করো, একটা লাইন তোলা দিল, বলে এর ছন্দ নির্ণয় করো। তাহলে কি আছে, তুমি এখান থেকে যেটা পাচ্ছ সেগুলো দিয়েই কিন্তু চলে আসছে। হয়েছে? আচ্ছা গেল। এবার আমি তোমাদেরকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কি ছন্দ নির্ণয় করার যে সমস্ত লাইনগুলো দিতে পারে এবং অলঙ্কার নির্ণয় করার যে সমস্ত লাইনগুলো প্রশ্ন করতে পারে সে লাইন কয়েকটা আমি ইম্পর্টেন্ট তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা এগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করো যে কীভাবে ছন্দ নির্ণয় করতে হয়, কীভাবে অলঙ্কার নির্ণয় করতে হয়। ঠিক আছে? যদি তোমরা ছন্দ নির্ণয় অলঙ্কার নির্ণয় করতে না পারো আমার কমেন্টে জানাও, আমি দেখছি পরের ভিডিওতে আমি ছন্দ এবং অলঙ্কার নির্ণয় করার ভিডিও আপলোড করতে পারি কিনা। ঠিক আছে? দেখো প্রথম ছন্দ দিয়ে আমি কি প্রশ্ন দিয়েছি। 1, দিদি আসুন ময়দা ঠাসুন, আজকে রবিবার, মোহনভোগের সঙ্গে লুচি জমবে চমৎকার। এটা লাইন বললাম দুটো, এই দুটো লাইন দিয়ে কি বললো, ছন্দলিপি নির্ণয় করো। ঠিক আছে? ছন্দলিপি নির্ণয় করার অনেক সূত্র আছে এবং অনেক কিছু মুখস্থ রাখতে হয়, দিয়ে তবে তোমাকে ছন্দ নির্ণয় করতে হয়। ঠিক আছে? আমি এখানে সেগুলো দেখালাম না, তোমরা যদি আগ্রহী থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি পরের ভিডিওতে দেখবো আপলোড করতে যায় কিনা। দেখো নেক্সট প্রশ্ন, তাহলে কবিতা লাইনটা কি দিলাম, দুন্দুবি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। ঠিক আছে? এইভাবে তোমাদের কিছু কবিতা লাইন বা কোনো গদ্যের লাইন তুলে দেবে, তা কি নির্ণয় করতে পারবে যে ছন্দ নির্ণয় করো। নেক্সট প্রশ্ন দেখো, ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। ঠিক আছে? একটা ছন্দের লাইন, ছন্দের জন্য লাইন তুলে দিলাম। দেখো তারপরে ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো। কি বললাম? ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো। ঠিক আছে? এই যে আমি চারটে প্রশ্ন দিলাম, অর্থাৎ চারটে লাইন তোলা রাখলাম, এর মধ্যে কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে। আমি তো খুব গুরুত্বপূর্ণ লাইন তোমাদেরকে তুলে দিলাম, যা তোমাদের এবারে 2025 হিসাবে ইম্পর্টেন্ট হবে। ঠিক আছে? দেখো এবার অলঙ্কার আমি কি লাইন তুলে দিলাম। এক নম্বর অলঙ্কার লাইন, পালিয়ে যে রাজধর্ম যেন তাহা মোর কর্ম, রাজ্য লয়ে রবে রাজ্যহীন। ঠিক আছে? এটা কথা হলো অলঙ্কার নির্ণয় করতে হবে। 2 নম্বর অলঙ্কার, কলকল্লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি। ঠিক আছে? 3 নম্বর, পড়ুক দুফোঁটা অসু জগতের পরে যেন দুটি বাল্মীকির শ্লোক। ঠিক আছে? ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। ঠিক আছে? এই যে ছন্দের জন্য চারটে দিলাম আর অলঙ্কারের জন্য চারটে দিলাম, এগুলোকে তোমরা ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করো। এইভাবেই তোমাদের কিন্তু অন্য লাইন দিয়েও দিতে পারে, তোমাদের কোনো ঘাবড়ানোর কিছু নেই, তোমরা ঠিকমতো প্র্যাকটিস করো। লাইন তোলা প্রশ্ন আসলেও পেরে যাবে। আর প্রশ্ন তো আমি দিয়ে দিয়েছি তোমাদের, অথবা আছে, অর্থাৎ 5 নম্বর করতে হবে চারটে, থাকবে 6টা।
সেখানে যদি ছন্দ থাকে ছন্দটা বাদ দিয়ে দিলে অন্যটা করলে, প্রশ্নটা করলে। আর অলঙ্কার ক্ষেত্রেও ঠিক তাই, অলঙ্কার অথবা তুমি পেয়ে যাচ্ছ, তাহলে অথবাগুলো যদি তোমরা ভালো মতো প্রিপারেশন নিয়ে যাও তোমাদের ছন্দ অলঙ্কার আশা করি অসুবিধা হবে না, ঠিক আছে। এইভাবে আমি তোমাদের first paper, second paper, third paper তিনটে পেপারই সাজেশন করে দিয়েছি। তোমরা এগুলোকে ভালো মতো নোট করো এবং এগুলো ভালো মতো মুখস্থ করো। কোনো সমস্যা হলে আমাকে জানিও, আমি তোমাদেরকে যতটা পারবো সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে আমি তোমাদেরকে প্রত্যেকটা সেমিস্টারে অ্যাডভান্স তোমাদের সাজেশন দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা সাজেশনেরই প্রশ্ন কী হয় না হয় তার লাস্ট মিনিট হিসাবে আমি তোমাদেরকে স্টার মার্কস করে দিচ্ছি, তোমরা এগুলো ভালো মতো দেখে দিও। আর বেশি বেশি করে তোমরা এই ভিডিওগুলো শেয়ার করবে যাতে তোমার বন্ধুরাও যেন এগুলো হাতের মুঠোয় পেয়ে যায়, ঠিক আছে।